হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি করে দেখাবো, সেটা হলো মুড়ি দিয়ে খাওয়ার জন্য আলুর ছেঁচকি। ঠিক আছে, আলুগুলোকে এইভাবে ঝিরে ঝিরে করে কেটে নেওয়া পরে ভালো করে ধুয়ে নিয়ে জল ছড়াতে দিয়ে দিতে হবে। আর কাঁচা লঙ্কা, আর কেউ কেউ যদি একটু Tomato দিতে চায় তো Tomato দিতে পারে, আর কেউ আবার পেঁয়াজ কুচি পছন্দ করলে পেঁয়াজ কুচি দিতে পারে। এতে শুধু মেনলি panch foron দিয়ে করতে হয়। আর আমি একটু Tomato কেটে নিলাম। এবার আমি ইন্ডাকশান অন করলাম, করে প্রেশার কুকারটা চাপিয়ে দিলাম। এটা প্রেশার কুকারে করলে ভালো হয়, তো তাড়াতাড়ি যাদের তাড়া থাকবে তারা তাড়াতাড়ি রান্নাটা করে নিতে পারবে। আমার প্রেশার কুকার গরম হয়ে গেছে, এবার আমি তেল দেব। এরকম একটু অল্পই তেল দেব, দিয়ে আলুগুলোকে একটু সামান্য ভেজে নেব। কড়ার তেল, এই প্রেশার কুকারের তেলটাকে এইভাবে তেলটা পুরো তলাটা চাড়িয়ে নিতে হবে। দিয়ে তেল গরম হয়ে গেলে, তেল গরম হয়ে গেছে, এবার আমরা আলুগুলোকে দিয়ে দেবো। এটা এভাবে নাড়তে থাকবো। আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। একটু সামান্য লবণও দিয়ে দেবো। একটু সামান্য লবণ ছিটিয়ে দিলাম, যাতে আলু থেকে জলটা তাড়াতাড়ি ছেড়ে দেয়। আলু মোটামুটি একটু হয়েছে আর তলায় ধরে যাচ্ছে। তো এবার যত একটু অল্প তেল দিয়েছিলাম তো তার জন্য একটু ধরে ধরে যাচ্ছে। এবার আমি আলুগুলোকে থালায় তুলে নেব, এই থালাটায় তুলে নেব। আমি আলুগুলোকে তুলে নিলাম অল্প একটুখানি তেলে ছকে নিয়ে। এবার আমি কড়াতে আবারও একটু সামান্য তেল দেব। দেখুন ধরে আছে, অল্প একটু তেল দিলে একটু ধরে ধরে যায়, তো একটু খেয়াল করে করবেন যাতে তলায় না ধরে যায়। তো আমি সামান্য একটু তেল দিলাম।
তেলটা গরম হবে আর তাতে দেখুন আমি Tomato, panch foron, তেজপাতা, কাঁচা লঙ্কা আর গোটা লাল মরিচ আমি নিয়েছি। লাল মরিচগুলো একটু ফাটিয়ে নিলাম। তো এবার কড়াতে আমার তেল চলে এসছে দেখুন। তো এবার আমি একে একে অ্যাড করব। panch foron দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়তে থাকবো, ধোঁয়া হবে। এইরকম অবস্থায় আমি টমেটোগুলো দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে নাড়তে থাকবো। টমেটোটা নাড়তে নাড়তে টমেটোটা একটু নরম হয়ে গেলে একটু তাতে হলুদ দেবো। দেখুন টমেটোগুলো একটু নরম নরম হয়ে এসেছে। তো এবার আমি আলুটাকে অ্যাড করে দেবো, দিয়ে আর জল দিয়ে দেবো আর তাতে হলুদটাও দিয়ে দেবো। আমি আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়তে থাকবো। আমি এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা ডাইরেক্ট তেলে দেবেন না, ডাইরেক্ট তেলে দিলে হলুদটার কালারটা নষ্ট হয়ে যায়। দিয়ে এবার নাড়তে থাকবো। এবার আমি এতে জল দিয়ে দিলাম। জল যে যেমন দেবেন, কেউ কেউ ঝোল খেতে পছন্দ করেন আলুর ঝোল, কেউ কেউ একটুখানি ড্রাই ড্রাই খেতে পছন্দ করেন। তো এইখানে যা আছে আমাদের মেম্বার বেশি, সেই জন্য একটু জল দিয়ে বাড়িয়ে দিলাম। লবণ তো আগে একটু দিয়েছি, তো আলুতে একবার দিয়েছিলাম, তারপর টমেটোর সময় আবার একবার দিলাম, তো আর লবণ দেওয়ার দরকার নেই। এবার আমি একটু খুন্তি করে নেড়ে দিই, দিয়ে প্রেশার কুকারের ঢাকনা আমি বন্ধ করে দেব। 15 মিনিট ওয়েট করলে আমার তরকারি রেডি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবার আস্তে আস্তে কালারটা আরও সুন্দর আসবে, টমেটোগুলো গলে যাবে। প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিয়েছি। 10 মিনিট মতো ওয়েট করলেই 4-5টা সিটি পড়ে যাবে। চন্দ্রমুখী আলু হলে 3টে থেকে 3টে সিটি দিলেই হয়ে যায়। এটা যেহেতু জ্যোতি আলু, তো সেই জন্যে 5টা 6টা সিটি দিতে হয়। আর টেম্পারেচারটা একটু বাড়িয়ে দিলে তাড়াতাড়ি সিটিটা পড়ে যায়। যাদের একটু তাড়া থাকবে একটু টেম্পারেচারটা বাড়িয়ে দেবেন, আর না হলে একটু অল্প টেম্পারেচারে হলে তরকারিটার গুণগত মান স্বাদটা ঠিক থাকে।
বাড়িয়ে রেখেছিলাম বলে দুটো সিটি পড়ে গেল, আর একটা সিটি দিলেই হয়ে যাবে, কারণ আলুটাকে একটু তো ফ্রাই করে নিয়েছিলাম হালকা, তাতে একটু নরম হয়েই গেছিলো, সিদ্ধ হয়েই গেছিলো। আমার সিটি পড়ে গেছে সবকটাই। তো এবার আমি ইন্ডাকশান বন্ধ করে দিলাম। এবার আমি সিটিটা কেউ কেউ একটু বসিয়ে রেখে দিতে পারেন 2-3 মিনিট। আমার সামান্য একটু তাড়া আছে, তাই আমি এখন প্রেসার কুকারের ঢাকাটা খুলে নেবো। তাই জন্যে আমি একটু হাতাটা ধরে মশলাটাকে এই জন্য আমি বন্ধ করে দিলাম। দেখুন তরকারি রেডি। এবার আমি তরকারিটা ঢেলে নেব। দেখেছেন খুব সুন্দর কালার হয়েছে। মুড়ি খাওয়ার তরকারি দেখুন রেডি। এবার আমরা মুড়ি খাবো।